প্রয়োজনীয় কাজে গড়বেতা থেকে জয়রামবাটিতে এসে পুনরায় বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে কোতুলপুর থানার অন্তর্গত পাটপুর লালবাজার এলাকায়। জানা গেছে, মৃত ওই ব্যক্তির নাম রমজান আলী খা, বয়স সাতচল্লিশ বছর, বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার অন্তর্গত বনকাটি এলাকায়। ব্যবসায়িক কোনো কাজের জন্য গতকাল তিনি মোটর বাইক নিয়ে জয়রামবাটিতে এসেছিলেন। কাজ মিটিয়ে বাড়ি ফেরার পথে পাটপুর লালবাজার এলাকায় তিনি দুর্ঘটনার কবলে পড়েছিলেন। একটি ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে ম- ঘটনাস্থলে মর্মান্তিক তার মৃত্যু হয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠায়।
অ্যাক্সিডেন্টটা ঘটেছিল, ও একটা কাজে আসছিল জয়রামবাটি। জয়রামবাটির থেকে যখন রিটার্ন বাড়ি যাচ্ছিল, ওই গোপীনাথপুর বলে একটা জায়গা আছে, ওইখানে একটা ঢালাই মেশিন আগেতে রাস্তার গায়েতে দাঁড়িয়ে ছিল, সেই কারণে তাকে সাইড নিতে যে আরসিতে ঠুকো হয়ে পাশে একটা ডাম্পার যাচ্ছিল, তার গায়ে পড়ে গিয়েছিল, পুরো ডাম্পারটা গায়ের উপর দিয়েই চলে গিয়েছিল, দিয়ে পরদিনই মার্ডার হয়ে গেছে।
কোথায় ফ্র্যাকচার হয়েছে?
পুরো শরীরে। হুম।
কোথায় ঘটনাটা ঘটেছে?
ঘটেছে গোপীনাথপুর লালবাজার।
আপনারা কিভাবে জানতে পারলেন তারপর?
আমার দাদু সম্পর্ক হয়।
আহ, তারপর আহ, সঙ্গে সঙ্গে ওখানে স্পট ডেথ হয়ে গেছে।
হ্যাঁ, ওখানেই আমরা ফোনে ফোনে খবর পেয়েছি যে পর ডে ডেট, তারপরেই আমরা আসছি এখানে।
মোটরসাইকেলটা কোন ধার দিয়ে যাচ্ছিল, ডাম্পারটা কোন ধার দিয়ে আসছিল?
ডাম্পারটাও জয়রামপুর মানে শিওর থেকে যাচ্ছিল রামদিয়ার মুখে, আর ও ওই মুখেতেই যাচ্ছিল বাড়ি রিটার্ন।
সেভাবে কিভাবে দুর্ঘটনা ঘটলো কি জানতে পারছেন আপনারা?
আমরা তো ওইটাই শুনলাম যে সাইড নিতে যে সাইডে পড়ে যেই ডাম্পারটা উপর দিকে চলে গেছে চাকার
কোন চাকায়? আহ, পেছনের চাকায়।
পেছনের চাকায়। হুম, তো সঙ্গে সঙ্গে।
সঙ্গে সঙ্গে স্পট ডেথ হয়ে যায়। তারপর আপনারা জানতে পারেন, তারপর জানেন।
তারপরে এবারে ফোনে ফোনে খবর দিতে আমরা জানতে পারি।
আর যিনি মারা গেছেন ওনার নাম কি?
রমজান খান।
বয়স কত হবে?
সাতচল্লিশ।
আপনি ওনার কে?
আমি ওর নাতি সম্পর্ক।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।